ভারতীয় জনতা পার্টির পনেরো কমলাসাগর মণ্ডলের উদ্যোগে সদস্যতা অভিযান ও সাংগঠনিক সভা এদিন কমলাসাগর কমিউনিটি হলে হয়। এই সভায় উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য এবং সিপাহীজলা জেলার জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ অন্যান্যরা। গোটা রাজ্য জুড়ে চলছে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান। বিভিন্ন প্রান্তে নানান প্রকার কর্মসূচির মধ্য দিয়ে এই অভিযান এগিয়ে চলছে। এরকমই কর্মসূচির অঙ্গ হিসাবে আজ পনেরো কমলাসাগর মণ্ডলের উদ্যোগে সাংগঠনিক সভা সহ সদস্যতা অভিযান কর্মসূচি সংঘটিত করা হয়। এই কর্মসূচিতে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, সিপাহীজলা জেলার জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত প্রমুখ উপস্থিত ছিলেন। ব্যাপক সংখ্যক কর্মী সমর্থক এবং অনুগামীদের সামনে আলোচনায় অংশগ্রহণ করে রাজীব ভট্টাচার্য বিজেপি দলের এই সদস্যতা অভিযান কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। শ্রী ভট্টাচার্য দাবি করেন, যারা বিজেপি দলের সদস্য বা কর্মী সমর্থক রয়েছেন তারা শুধুমাত্র নিজেদের পদের জন্য বা নিজেদের পাওনার জন্য দলটা করেন না। রাজীব ভট্টাচার্যের বক্তব্য হচ্ছে, প্রকৃত অর্থে সেবার মানসিকতার উদ্বুদ্ধ হয়েই গোটা দেশের একটা বিরাট সংখ্যক মানুষ বিজেপিকে বেছে নিয়েছে।
ওই ক্ষমতার জন্য রাজনীতি করে। ভারতীয় জনতা পার্টি রাজনীতি করে মানুষের সেবার জন্য। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রাজনীতি করে তার একটাই মূল লক্ষ্য, সেটা হলো সমাজকে পরিবর্তন করা। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, বলে সমাজ তো পরিবর্তন, সমাজ কি পরিবর্তন হয়? সমাজ দিনকে দিন পরিবর্তন এইভাবে হচ্ছে। আমি ছোট্ট উদাহরণ আপনাদের সামনে রাখি। এই যে বন্যা হয়েছে, এই বন্যার পর আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি যে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যেভাবে মাঠে নেমে কাজ করেছে, এটা অকল্পনীয়। এবং আমাদের ভারতবর্ষের সরকার, কেন্দ্রীয় সরকার আর্থিকভাবে আমাদেরকে মদত করছে, প্যাকেজ ঘোষণা করে ইতিমধ্যে চল্লিশ কোটি টাকা দিয়েছে। এবং বিভিন্ন প্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা আর আমাদের উত্তরপ্রদেশ, আমাদের আসাম, অরুণাচল প্রদেশ, বিভিন্ন প্রদেশে আমাদের মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে ডোনেট করেছে, এই বন্যার জন্য সহায়তা করেছে। শুধু তাই নয়, আমি দেখছি ছোট ছোট অর্গানাইজেশন, ব্যক্তিগতভাবে মানুষ এই বন্যা ত্রাণের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে ত্রাণ তহবিলে দান করে।